বাংলাদেশ জুড়ে চলছে নৃশংস হত্যাকাণ্ড, আর প্রত্যেক দিনই আক্রান্ত হচ্ছেন বাংলাদেশের সংখ্যালঘুরা। বাংলাদেশের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে কদমতলা বাজারে দুটি ক্লাবের উদ্যোগে মশাল মিছিল। সম্প্রতি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে ঘটে যাওয়া একটি নৃশংস হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এবার প্রতিবাদে সরব হল উত্তর tripura জেলার কদমতলা থানা এলাকার অগ্রগামী ক্লাব ও সমাজ কল্যাণ ক্লাব। বৃহস্পতিবার সন্ধ্যা ছটা নাগাদ কদমতলা বাজারে যৌথ উদ্যোগে একটি বিক্ষোভ প্রতিবাদ মিছিল ও মশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলে ক্লাবের সদস্যদের পাশাপাশি এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ বহু মানুষ অংশগ্রহণ করেন। মশাল মিছিলটি কদমতলা এলাকার বিভিন্ন পথ পরিক্রম করে কদমতলা বাজারে এসে সমবেত হয়। সেখানে বাংলাদেশ সরকারের মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা হয়। প্রতিবাদকারীরা দাবি জানান, বাংলাদেশ সরকারকে অবিলম্বে ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি সেদেশে বসবাসকারী ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করারও জোরালো দাবি তোলা হয়। এদিনের এই কর্মসূচি ঘিরে কদমতলা বাজার এলাকায় ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। কি উঠে এসেছে দেখে নেব।
বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে তার প্রতিবাদে আমরা এখানে মশাল মিছিল সংগঠিত করেছি কদমতলা বাজারে এবং ইউনিসের কুশপুতল দাহ করেছি এবং ইউনিসকে জুতার মালা পরিয়ে জুতার বাড়ি দিয়েছি এবং ইউনিসকে জানান দিতে চাই যে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে সেটা বন্ধ করতে হবে, নতুবা ভারতবর্ষ থেকে আমরা যত মানুষ আছি সবাই যদি বাংলাদেশে গিয়ে পৌঁছায় বাংলাদেশের অস্তিত্ব থাকবে না, বাংলাদেশ ছাড়খাড় হয়ে যাবে। তাই ইউনিসকে এখান থেকে আমরা হুঁশিয়ারি দিতে দিতে চাই যে অবিলম্বে আমাদের সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে এবং ভারতবর্ষেরও হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এই আন্দোলনে সামিল হতে চাই এবং এই আন্দোলন থেকে আমরা ইউনিস সরকারকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে ভারতবর্ষে শুধু হিন্দু না, মুসলমান খ্রিস্টান সবাই বাংলাদেশের এই অত্যাচার সহ্য করবে না।
একেবারেই কিন্তু আজকের এই মশাল মিছিল থেকে বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার চলছে সেটা কিন্তু ভারতবর্ষে দলমত নির্বিশেষে কেউই সহ্য করবে না, এমন হুঁশিয়ারি কিন্তু শোনা গেল উদ্যোক্তাদের গলাতে। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।